বাংলাদেশ জামাত ইসলামীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী আর ধন্যবাদ জানাই। অনেক ভুল বক্তব্য দিগন, ভুল স্বীকার করছেন, ই বললে প্রকৃত নেতার হাজ। আবার ইতারা ফেসবুকের মধ্যে উড়াই ফেলার দেয়, হ্যাঁ তোর নেতা ভুল করি এটা ভুল স্বীকার করছে। আর আর নেতা নয় শুধু, তোমার আর বড় বড় তা তোমারা যারা বাপ ডাহ মুরব্বী মানো ওয়াজের মধ্যে গালিগালাজ করে, ইতারা প্রায় সময় বক্তব্য দিয়ে দিয়ে ভুল স্বীকার করছে দে, এলে প্রমাণ আর আছে। একখান হত হইলে সমাজের মধ্যে প্রচলিত আছে, মা বাবে উগ্র ফোয়ারে যেই শিক্ষা দেয় এই শিক্ষা ফোয়াইবে, এই শিক্ষাই বড় হয়। উস্তাদ হলে যে শিক্ষা দেয় এই শিক্ষায় ছাত্রই বা বড় হয়। তো তোমার উস্তাদ হলে তোমার গালি শিখাইয়ে, তোমার মা বাবা তোমার গালি শিখাইয়ে, তোমার তোর কোরআন হাদিস বাড়িব না, তোর তো গালিই বাড়িব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুকল, আশা করি ওনারা ব্যাকুণ্ঠ ভালো আছেন আর আল্লাহর রহমত ভালো আছে। গত হালিয়া আর আর এই পেজের তুন আর ভিডিও সাজছিলাম, এবার বিষয় আছিল যে সুন্নি জামাত দ্বন্দ্ব। এটা আই কিন্তু সুন্নি অলরও গালি নদী বা জামাতরও গালি নদী বা দুর্জলরে বুঝাই পেলা বলে ভিডিও ব্যাং করছিলাম, কিন্তু বেদাদি কলে তথাকথিত সুন্নি কলে নবুঝি, কারণ ইতারা তো কেন বেশি বুঝে, বেশি বুঝিতে যাই তারা নুর ইসলাম ফারুকিরে আড়াইয়ে, তারপরে আবার কয়দিন আগে মৌলানা রইসিরে আড়াইয়ে, বিচার তো তারা ন পায়। ইতারা বেশি বুঝার কারণে আর মতামত কেয়ামত পর্যন্ত তারা বিচার পাইত না, কারণ ইতারা বেশি বুঝে, অতিরিক্ত বুঝে। তারার ফোক কলে তারা সেনা দল যিবে আছে, সেনা দলের ফোক কলে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির লইয়ে অখাদ্য ভাষায় বিশৃঙ্খলা করি করি বিশ্রী ভাষায় স্লোগান বানাই বানাইয়ে ফেসবুকত ইউটিউবত ছাড়ছে। এগিন প্রমাণস্বরূপ আর আছে। ইতারা আজ পর্যন্ত এবার প্রতিবাদ ন করে। এ সেনা দলর এবং কি হালস তথাকথিত আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতক কলে আজ পর্যন্ত এবার প্রতিবাদ ন করে। এবং কি তারা যে ভুল বক্তব্য দিয়ে জামাত শিবিরের জড়াইয়ের যে মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে যে স্লোগান কিন দিয়ে শিবির দর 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 শিবির দর ধরে ধরে জবাই করে, এই ধরনের স্লোগান দিয়ে এই আজ পর্যন্ত তারা ইয়াম ভুল স্বীকার ন করে। অলরেডি 10 থেকে 15 দিনও গিয়ে গিয়ে। এবার আইন গত 6 মে বাংলাদেশ জামাত ইসলামীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী উগ্র বক্তব্য দিয়ে, বক্তব্যের মধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার লইরে উগ্র হতা তেই তুলি দিচ্ছে। ইবা তে ভুল করছে দিয়ান গত হালিয়া লাইভে তাগিয়ে ভুল স্বীকার করছে। যাক ইবা তো অনরাও নিলান, অনরা ইবা ব্যাকে দেখতে হলে ইবা ভুল স্বীকার করছে দিয়ান। এই নইলে প্রকৃত নেতা যারা ভুল করলে ভুল স্বীকার করে, 48 ঘন্টা যাইতে ন যাইতে তে ভুল স্বীকার করছে। কিন্তু ইতারা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির লইরে অখাদ্য ভাষায় বিশ্রী ভাষায় যে স্লোগান দিয়ে দিয়ে গালিগালাজ করছে, ইতারা আজ ক্ষমা নয়, আজ প্রায় 15 দিন গত গিয়ে গই ইতারার হন নেতৃবৃন্দর মুখত্তন আজ পর্যন্ত ইতারা যে ভুল বক্তব্য দিয়ে এলে তারা ভুল স্বীকার ন করে। যতদিন পর্যন্ত ইতারা ভুল স্বীকার করতো না ততদিন পর্যন্ত আর আর প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদ ইতারার বিরুদ্ধে চলতে থাকিব, ইনশাআল্লাহ চলতে থাকিব। বাংলাদেশ জামাত ইসলামের আমির আলহাজ শাহজাহান চৌধুরী আর ধন্যবাদ জানাই। অনেক ভুল বক্তব্য দিকে ভুল স্বীকার করছেন, ই বললে প্রকৃত নেতার হাজ। আবার ইতারা ফেসবুকের মধ্যে উড়াই ফেলার দেয়, হ্যাঁ তোর নেতা ভুল করি এটা ভুল স্বীকার করছে। আর আর নেতা নয় শুধু, তোমার আর বড় বড় তা তোমারা যারা বাপ ডাহ মুরব্বী মানো ওয়াজের মধ্যে গালিগালাজ করে, ইতারা প্রায় সময় বক্তব্য দিয়ে দিয়ে ভুল স্বীকার করছে দে, এল্লে প্রমাণ আরাত্তন আছে, এল্লে প্রমাণ আরাত্তন আছে। তোমরা যদি প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী হই থাকো, প্রকৃত সুন্নি হই থাকো, তাহলে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির লই যে তোমরা মিথ্যা বক্তব্য দিও, মিথ্যা স্লোগান দিও, গালিগালাজ করে স্লোগান দিও, অশ্লীল ভাষায় স্লোগান দিও, এবার তোরা প্রকাশ্য ক্ষমা চাইবা। আর গুরুত্বপূর্ণ খবর অনুরাগ পৌঁছাই। আরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ গুরুত্বপূর্ণ দায়িত্বশীল উন্নীতে যারা এই ধরনের স্লোগান দিয়ে জামাত শিবিরের জড়াইয়ে মিথ্যা অপবাদ দিয়ে স্লোগান দিয়ে, তারা ভিডিও ফুটেজ আছে, তারা কালেক্ট করে রেখে ভিডিও ফুটেজ কিন্তু তারা চাই চাই করে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা লর। মামলা তো অলরেডি হয় একখান হাইও বাংসুর মামলা, মানুষের গাড়ি অবরোধের নামে মানুষের গাড়ি ঘোড়া ভাঙচুর করছো, মানুষের হামলা করছো, কিন্তু প্রশাসনের উপর হামলা করছো, সেনাবাহিনীর গালিগালাজ করছো, পুলিশ প্রশাসনের অশ্লীল ভাষায় গালিগালাজ করছো, মামলা তো হয় একখান হাইও, মামলা আরো হাইবা। একখানা অপেক্ষা করো, একখানা অপেক্ষা করো। অতি বাড়াবাড়ি বালানো, অতি বাড়াবাড়ি বালানো, সুন্দর করে শান্তিপূর্ণ আন্দোলন করো। এই বললে ইসলাম আন্দোলনের নামে যে গাড়ি ভাঙচুর করছো, আরা দেখি তো এগিন 3 ঘন্টা যে অবরোধ দিও, 3 ঘন্টা অবরোধ মানুষের গাড়ি ঘোড়া ভাঙচুর করছো, মানুষের গাছ হামলা করছো, ওপেন অস্ত্র লইয়ের রাস্তার মধ্যে তাণ্ডব চালাইও, নারা দেখি এই প্রশাসন আছে ফুটেজ কিন গিয়ে গই তারা কালেক্ট করে দেখি আর ফার ফাইতানো, আর ফার ফাইতানো। এখনো সময় আছে। জামাত ইসলামী লো ইসলামী ছাত্র শিবির অখাদ্য ভাষায় যেকিন যে মিথ্যা স্লোগান দিও প্রকাশ্য লাইভ তাই এর ক্ষমা এখনো সময় আছে। আরা আবারও আল্লাহ শাহজাহান চৌধুরীর আরা ধন্যবাদ জানাই, তাই যে ভুল বক্তব্য দিয়ে ভুল স্বীকার করছে যে ইয়ান তল্লা বলি। আর হতা এটা অ্যাড করি, আর প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছে, প্রকৃত সুন্নি যারা আছে, তার বিরুদ্ধে আরা নয়, আর ইতার বিরুদ্ধে হরদিন প্রতিবাদ করতাম না। কিল্লাই যদি প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হই থাকে তারা উচ্ছৃঙ্খল হন ধরনের হাজ করতো না। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আছে, আর সুন্নি হলের পক্ষে আছে, তবে ওই সুন্নি বন্ড সুন্নি ন, আবার বেদাতে সুন্নি ন, আবার বেদাতি হলের পক্ষে বন্ড হলের পক্ষে আর আর প্রতিবাদ আজীবন চলতে থাকিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চলতে থাকিব। তো প্রিয় ভাই কল, আর কথা এটা উল্লেখ করি, আর বোধ কি গত হালিয়া ভিডিওর মধ্যে প্রায় 2-3 হাজার কমেন্ট হয়ে ফেললাই এটা গালি গালাজ করে দিতে। আচ্ছা গালি গালাজ করে আর লস কি? আর লস আছে না? আর লস নাই। লস তোমার আর যারা গালি গালাজ করতে লাগবে তো তোমার আর লস, কারণ তোমার গালি গালাজ তো গরিব হয়, কারণ তোমার আর গুরু হলো তো ওয়াজের মধ্যে গালি গালাজ করে। একখান হত হইলে সমাজের মধ্যে প্রচলিত আছে, মা বাবে উগ্র ফোয়ারে যেই শিক্ষা দেয় এই শিক্ষা ফোয়াইবে, এই শিক্ষাই বড় হয়। উস্তাদ হলে যে শিক্ষা দেয় এই শিক্ষাই ছাত্র হইবা বড় হয়। তো তোমার উস্তাদ হলে তোমার গালি শিখাইয়ে, তোমার মা বাবা তোমার গালি শিখাইয়ে, তোমার তোর কোরআন হাদিস বাড়িব না, তোর তো গালিই বাড়িব। গালি দেওয়া ব্যক্তি ফাঁসে হয়ে যাবে। ফাঁসের অর্থ যদি তুই নজানো, তোমার মূর্খ উস্তাদ যেগুলো আছে অন্তত পক্ষে তারা জানি, তারা তোর বুঝালে যাই। আর একটা গালি দিলে আর কিচ্ছু হইতো না।
বাট আর তো আজ পর্যন্ত কমেন্টের মধ্যে হরদিন গালি গালাজ ন করি। ইনশাল্লাহ আর সামনে গালি গালাজ করতাম না। আর গালিয়ে বিশ্বাসী ন, আর সত্য আন্দোলন সত্য প্রতিবাদে আর বিশ্বাসী। কোরআন হাদিসের বাইরে আর হন ধরনের অশ্লীলতার ফতত আর ফা নদী আর ফা দিতাম না।